ঈশিতা তাড়াতাড়ি টাইম দিলে তাড়াতাড়ি। হ্যালো গাইস, আজকে আমরা বিরিয়ানি খেলা দিব। খামু রে খামু, খায় রে পাঁচশো টাকা নিমু। সীতা তুমি যতই করো আমি জিতমু, এই টাকা আমারই হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে কিন্তু বিরিয়ানি নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন বিরিয়ানি। আমাদের দুইজন প্রতিযোগী, একজনের নাম তানজিদা আর একজনের নাম ঈশিতা। কেমন আছো তোমরা?
ভালো।
আজকে কিন্তু পুরস্কার হিসেবে আছে পাঁচশো টাকা। কে জিতবে?
আমি।
তো দেখতেই পারছেন, আপনারা কমেন্ট করেছিলেন বিরিয়ানি খাওয়ার প্রতিযোগিতা দিতে, তো নিয়ে আসছি। পরবর্তী কি খেলা দিব অবশ্যই আপনারা কমেন্ট করবেন। চলুন শুরু করি। তোমরা কি রেডি?
হ্যাঁ।
One two three. প্রিয় দর্শক, আজকে কিন্তু বিরিয়ানি আর বিরিয়ানি, গুস্ত আর গুস্ত, দেখতেই পারছেন হাড্ডাহাড্ডি লড়াই।
ঈশিতা তাড়াতাড়ি টাইম দিলে তাড়াতাড়ি। ঈশিতা ঈশিতা টাইম দিল, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, তো জিতবা না।
তানজিলা জিতে গেল।
হাড্ডিগুলি সুন্দর করে রেখে দাও। দুই হাত দেখা তানজিলা, দুই হাত দেখা, তাড়াতাড়ি খা।
শেষের দিকে, প্রায় শেষের দিকে। কে জিতে, কে জিতে, দেখা যাক কে জিতে।
আজকে দিব।
তাড়াতাড়ি খা।
তানজিরা দিতে গেল।
ইশিতা জিতে। আপনারা কিন্তু কমেন্টে জানিয়ে দিতে পারেন কে জিতবো। পানি দে,
পানি কত
মুখ দেখাই দেবো সুন্দর করে খাওয়া শেষ হলে। তাড়াতাড়ি দেখাও, তাড়াতাড়ি দেখাও।
আচ্ছা তানজিরা জিতলো ভাই।
টান দিলার প্রায় শেষ, ইশিতার আছে এখনো। মুখ দেখা পরিষ্কার দেখা, মুখ দেখা পরিষ্কার করে দেখা।
ভালো ভাইয়া
তোর তার আছে, তার দে।
ভাই আমার না
এই তার এমন কি এগুলোর মধ্যে কি
ভাই এগুলা থাকবে আমি দিচ্ছি। আমি আমি
জিতা গেল কেরা? না, জিতা গেছে তানজিলা, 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 নে তানজিলা জিতা গেছে।
আমি আমি
তো জিতা গেল তানজিলা।
না ভাই আমি দিচ্ছি।
না, তোমার এই যে না আছে যে,
উদাহরণ আছে আমি তুই একবার খাবো।
না আর নাই। হাই বাই করে দাও।
বাই।
জিতছে কে?
আমি না ভাই আমি
আচ্ছা আচ্ছা, টেয়া নাও, টেয়া দে দে, না টেয়া দে দে, টেয়া দে দে, দে দে।
আমি ভাই আমি ভাই আমি
না না জিতছে তুই, না না জিতছে যেহেতু। তো জিতা কেমন লাগতেছে
খুব ভালো,
তোমার? কেমন লাগতেছে?
অনেক খারাপ, আপনার অনেক খারাপ হাতে।
আচ্ছা, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।